আসসালামু আলাইকুম, সবাই আশা করছি ভালো আছেন। সো আমাদের ম্যাকবুকের আনবক্সিং ভিডিওগুলো দেখে অনেকে হয়তো বা মনে করেন যে ম্যাকবুকগুলো আসলে মনে হয় কোনো লাক্সারি প্রোডাক্ট, বাট অ্যাকচুয়ালি না। যারা প্রফেশনালস আছে তাদের জন্য আসলে এটা রুটি রুচি। একজন বড় ভাইয়ের এটা একটা কোট, সো এটাই ব্যবহার করলাম। সো আজকে আমাদের হাব থেকে বেরোচ্ছে একটা MacBook Air M4, এটা 16 জিবি র্যাম এবং 256 জিবি স্টোরেজ। সো রিসেন্ট টাইমসে NEI এর ইস্যুর কারণে সাপ্লাই চেইনের বড় একটা প্রবলেম দেখা যাচ্ছে, এই কারণে ম্যাকবুকগুলোর প্রাইস অনেক বেশি বেড়ে গেছে। আর সেকেন্ড অফ অল, গ্লোবাল মার্কেটে প্রাইসের একটা স্পাইক আমরা দেখতে পাচ্ছি এবং প্রোডাক্ট শর্টেজের কারণে আসলে আমরা ম্যাকবুক নিয়ে রিসেন্টলি কাজ করা অনেকটা কমিয়ে দিয়েছি। যারা আসলে আমাদেরকে ট্যাপ করছেন আমরা বলে দিচ্ছি যে কিছুদিন পর পারচেস করার জন্য, যখন আসলে সাপ্লাই চেইনটা ঠিক হবে এবং গ্লোবাল মার্কেটটা আসলে একটু স্টেবল হবে। সো তারপর এটা আমরা খুবই চমৎকার একটা প্রাইসে দিতে পেরেছি এবং আজকে এর প্রাইসটা মেনশন করবো না, কারণ এই প্রাইসে সেকেন্ড আর একটা ইউনিট দিতে পারবো কিনা আমি জানি না। এটা একটা ইউএস ভ্যারিয়েন্ট, এটা ইনঅ্যাক্টিভ ডিভাইস এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা সবসময় ম্যাকবুক ইনঅ্যাক্টিভ ডিভাইস সেল করে থাকি এবং আমরা কিন্তু অ্যাপল ওয়ারেন্টি ক্লেম করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাড়তি চার্জ নেই না। সো আপনার যে কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে, ম্যাক মিনি হোক, সেটা ম্যাকবুক এয়ার হোক, ম্যাকবুক প্রো হোক বা ম্যাক স্টুডিও হোক, আমাদেরকে জানাতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাকে বেস্ট প্রাইসে আমরা আপনাকে একটা অথেনটিক ডিভাইস প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।